গরমের রসালো রাজা আম শুধু স্বাদেই নয়, গুণেও অনন্য। চলুন জেনে নেই আম খাওয়ার অসাধারণ উপকারিতা। আসসালামু আলাইকুম, স্বাগতম হেলথ ভয়েস বাংলায়। ১. পুষ্টিগুণে ভরপুর। একটি মাঝারি সাইজের আমে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এ ও ফাইবার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দৃষ্টিশক্তি ভালো রাখে। ২. হজমে সহায়ক। আমে থাকা এনজাইম হজমে সাহায্য করে। যারা হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য আম হতে পারে প্রাকৃতিক এক দারুণ সমাধান। ৩. ত্বক ও চুলের যত্নে আম। ভিটামিন এ ও সি আমাদের ত্বক ও চুলকে করে তোলে উজ্জ্বল ও প্রাণবন্ত। ৪. হৃৎপিণ্ডকে রাখে সুস্থ। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ম্যাঙ্গোফেরিন হৃৎপিণ্ডকে রক্ষা করে ফ্রি রেডিকেলস থেকে। ৫. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অনেকেই মনে করেন আম খেলে ওজন বাড়ে, কিন্তু এটি পরিমিত পরিমাণে খেলে শক্তি বাড়ায় ও ক্ষুধা কমায়। ৬. মনের প্রশান্তিতে আম। আমে থাকা ভিটামিন B6 মস্তিষ্কের স্নায়ু ঠান্ডা রাখে, মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাহলে এই গরমে একটি পাকা আমের রস উপভোগ করুন আর শরীর ও মনকে রাখুন চনমনে।